প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মানিকগঞ্জের একটা স্পেশাল রেসিপি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কুমড়ো পাতা, তিল আর সর্ষে বাটা দিয়ে একটা স্পেশাল রেসিপি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেছে বেছে কুমড়ো পাতাগুলো নেওয়া হচ্ছে। যেটা ভালো ভালো কুমড়ো পাতা সেগুলো আসলে কেটে নেওয়া হচ্ছে। এরপরে আস্তে আস্তে আসলে জিনিসটা তৈরি করা হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে তিলগুলো পিষে নেওয়া হচ্ছে। এরপর এখানে এই তিলগুলো ভালো মতো ঝেড়ে নেওয়া হচ্ছে। তো তিলগুলো ঝেড়ে নেওয়ার পর এগুলো ভিজিয়ে রাখা হয়েছিল। আর এখানে আমরা নিয়েছি দেখুন সর্ষে, পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ নেওয়া হয়েছে। এখন এগুলো আসলে আমরা ব্লেন্ডিং করব। আপনি একসাথে ব্লেন্ডিং করতে পারেন অথবা আলাদা আলাদাভাবে তিলগুলো বা সর্ষেগুলো আলাদা আলাদা ব্লেন্ডিং করে পরে মেশাতে পারেন। আবার সবগুলো একসাথে মিশিয়েও কিন্তু ব্লেন্ডিং করা যেতে পারে। এরপর সবগুলো জিনিস একত্রে মিশিয়ে দেখুন এই কুমড়ো পাতাতে এইভাবে ভরা হচ্ছে। তো গ্রামের মানুষগুলো খুব যত্ন করে আস্তে আস্তে এই জিনিসগুলো করে থাকে।
পরে দিব না, দিব, দাঁড়ান, আছে না।
এরপরে দেখুন এটা আমাদের পাত্র আমরা রেডি করছি। এখানে আমরা আসলে দেখুন এই যে নিচে ধুন্দল নিয়েছি, ধুন্দলের উপরে এই জিনিসগুলো আসলে দিয়েছি। এখানে আপনি ডাটা নিতে পারেন বা অন্য কোনো কিছু নিতে পারেন। এমন কিছু নেবেন যেটা আসলে খাওয়ার যোগ্য যেন হয়, তাহলে সুন্দর হবে জিনিসটা, ভালো হবে, যে ওই জিনিসটা আপনার ফেলানো যাবে না।
পানি দেবো, দিস না, পানি দিই না।
বেশি পানি দিন না, ধুন্দুল আছে।
তো এরপরে আরও নর্মাল কিছু পাতা দিয়ে ঢেকে দিয়ে তারপরে পানি দেওয়া হচ্ছে। পানি দিয়ে তারপরে আমরা আসলে জিনিসটা চুলাতে বসিয়ে দিব। তো এই যে দেখুন, এখানে মাটির চুলায় বসানো হয়েছে এবং চেক করা হচ্ছে যে আসলে কতদূর কি হয়েছে বা হয়নি। তো আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক। তো এরপরে দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার চোখে কিন্তু সুন্দর, আপনাদের কাছে হয়তো বা দেখতে খারাপ লাগতে পারে, কিন্তু এটা যখন আপনি খাবেন আসলে এটার যে কি টেস্ট, কি সুস্বাদু হয়েছে আপনি না খেলে আসলে বুঝতে পারবেন না। চেহারাটা যাই হোক না কেন এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগবে আপনাদের।
সাইডটা করে দিন মাথাটা।
তো আপনারা চাইলে এরকম রেসিপি বানাতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।